আসসালামু আলাইকুম, আমি doctor Enamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন ভোলা। আমার ওই যে আজকের বিষয় হচ্ছে বিটিলিগো, স্মৃতিরোগ। আমরা তো মনে করি যে বিটিলিগোটা একটা যাদের চামড়া সাদা হয়ে যায় এটা একটা অভিশপ্ত রোগ। না, বিটিলিগো হয় কি, যাদের আমরা যে খাবারটা খাই, খাবারটা যদি আমাদের হজম প্রক্রিয়া যদি না হয়, পেটে যদি এনাফ ব্যাকটেরিয়া না থাকে, উপকারী ব্যাকটেরিয়া, সেই সময় আমাদের হজম প্রক্রিয়া ইনডাইজেশন, গ্যাস, ব্লোডিং হয় এবং পায়খানাটা কষা হয়। এই পায়খানাটা কষা হওয়ার কারণে আমাদের বডিতে এনাফ পুষ্টিগুণটা পচতে পারে না। এই জন্য আমাদের পুষ্টিগুণটা না পচার কারণে আমাদের চামড়ার উপরে সাদা ভিটিলিগো বা স্মৃতিরোগটা হয়। এই জন্য আমরা করতে হবে কি, আমরা পর্যাপ্ত ভেজিটেবল খেতে হবে। যারা ভেজিটেবল খেলে ইনডাইজেশন, গ্যাস হয় বা হজমের সমস্যা হয়, তারা একটু এটা ব্লেন্ডার করে খেতে পারি। এবং ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম এগুলো একটু বাদ দিতে হবে। Synthetic food, G M O food, chemical food এগুলো একটু বাদ দিতে হবে। কারণ আসলে এটা হচ্ছে কি, আমাদের বডিতে পুষ্টিগুণটা সঠিকভাবে না পচার কারণে আমাদের স্মৃতিরোগটা হয়। স্মৃতিরোগটাও ভালো হয়। আমরা পর্যাপ্ত ভেজিটেবল খাবো, আর ভেজিটেবলটার সাথে আমরা আমরা গ্রিন জুস আকারেও খেতে পারি। আর যে খাবারগুলো খেলে আমাদের এই সমস্যাগুলো বাড়ে, এই খাবারগুলো যেমন ওই যে বলছি, যেমন synthetic food, G M O food, chemical food, এই খাবারগুলো টোটালি বাদ দিতে হবে। আর আমরা খেতে পারি কি, আমরা নিম পাতা, নিম পাতা খেতে পারি, গার্লিক, রসুনটা একটু খেতে পারি এবং পর্যাপ্ত ভেজিটেবল খেতে পারি। আর চাম চামড়ার উপরে আমরা অ্যালোভেরা, অ্যালোভেরা আর নারকেল তেলটা আমরা চামড়ার উপরে ব্যবহার করতে পারি। এবং এনাফ ব্যাকটেরিয়া যদি পেটে না থাকে, আমরা গুড ব্যাকটেরিয়াটা নিতে পারি। গুড ব্যাকটেরিয়াটা নিলে আমাদের পেটের হজম প্রক্রিয়াটা যদি ভালো হয়, আর আমরা যদি যে পুষ্টিগুণটা আমাদের বডিতে অ্যাবজর্বেশন হবে সঠিকভাবে।
পরবর্তীতে আইছে।
যাতে আমাদের গুড ব্যাকটেরিয়া যদি সঠিকভাবে পেটে ইনব্যালেন্স থাকে, গাট ফ্লোরাটা যদি ভালো থাকে, আমাদের হজম প্রক্রিয়াটা যদি ভালোভাবে হয়, তা আর পায়খানা যদি কষা না থাকে, তাহলে আমাদের বডিতে পুষ্টিগুণটা সঠিক সঠিকভাবে অ্যাবজর্বেশন হলে আমাদের এই রোগ থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। আমরা আসলে মনে করি এটা যে একটা অভিশপ্ত রোগ, না, এটা একটা অভিশপ্ত রোগ না, এটা ভিটামিনের অভাবে, মিনারেলের অভাবে এই রোগগুলো হয়। এটার জন্য আমরা খেতে পারি কি, নিম পাতা খেতে পারি, পর্যাপ্ত ভেজিটেবল খেতে পারি, আর ব্রয়লারের মুরগি, ব্রয়লারের মাংস, ব্রয়লারের ডিম এগুলো বাদ দিতে পারি, এবং সিনথেটিক ফুড, কেমিক্যাল ফুড, আর সাথে সাথে আমরা প্রোবায়োটিক খেতে পারি, নিম পাতা, গার্লিক মানে রসুন এবং নারিকেল তেল খেতে পারি, আর গুড ব্যাকটেরিয়া নিতে পারি। আর আরেকটা আমরা করতে পারি কি, যেটার জন্য আমরা চামড়ার উপরে অ্যালোভেরা, অ্যালোভেরার যেই অ্যালোভেরার ভিতরে চা পাতার ভিতরে যে সাদা অংশ আছে এটা এবং <clears throat> নারিকেল তেল একসাথে যদি সকাল বিকাল ব্যবহার করি, ইনশাল্লাহ আমাদের খাবারের মেনু চেঞ্জ, যে খাবারগুলো বাদ দিছি এই খাবারগুলো খাওয়া যাবে না, আর যে খাবারগুলো খেতে বলছি এই খাবারগুলো খেতে হবে এবং গুড ব্যাকটেরিয়া নিতে হবে। আর সাথে সাথে মানসিক প্রশান্তির চর্চা, এক্সারসাইজ, ঘুম, মেডিটেশন এগুলো মেনে যদি চলি ইনশাল্লাহ আমাদের ভিটিলিগো মানে আমাদের যে স্মৃতিরোগ আমরা গ্রামে বলি, সাদার যে চামড়ার যে স্মৃতিরোগ, স্মৃতিরোগটা ভালো হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথাগুলো থেকে যদি একটু উপকৃত হন দয়া করে একটু আমার চ্যানেলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন।